Heart সুস্থ রাখতে যে খাবারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার মধ্যে অন্যতম হচ্ছে এই মাছ। কিভাবে মাছ খেলে বা কোন মাছগুলি খেলে আপনি পুরোপুরি হার্টের রোগ থেকে মুক্ত থাকতে পারেন সে বিষয়টি আজকে জানার অন্যতম বিষয়। বর্তমান সময়ে আশঙ্কাজনক হারে হার্টের রোগের সংখ্যা বেড়েই চলেছে। সাধারণত জেনেটিক বা বংশগত অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, কায়িক পরিশ্রমের অভাব, দুশ্চিন্তা, ধূমপান ইত্যাদির কারণে হার্টের রোগ হয়। বংশগত কারণ ছাড়া বাকিগুলো নিয়ন্ত্রণে রেখে কিংবা পরিবর্তন করে আপনি হার্টকে পুরোপুরি সুস্থ রাখতে পারেন। যাদের হার্টের সমস্যা রয়েছে বা হার্টের রোগী, তাদের আজকের টিপসটি অত্যন্ত কার্যকরী একটি টিপস। এক, মাছের পাশাপাশি ক্যারোটিনয়েড ও ভিটামিন সি যুক্ত খাবার বেশি বেশি খান। ক্যারোটিনয়েড ও ভিটামিন সি যুক্ত ফলমূল হচ্ছে কমলা লেবু, পেঁপে, আপেল, কলা, স্ট্রবেরি, আঙ্গুর ইত্যাদি। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হার্টের রোগীদের জন্য অত্যন্ত উপকারী পথ্য হিসেবেও গণ্য করা হয়। আপনি বড় মাছের পাশাপাশি এই খাবারগুলি খেলে আপনার হার্ট সুস্থ থাকবে। দুই, খাবার তালিকায় মাছ যোগ করুন নিয়মিত। মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা খেলে হার্টের রোগের সম্ভাবনা অনেকটাই কমে আসে। পাশাপাশি এই অ্যাসিড রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে ও রক্তনালীতে কোলেস্টেরলের জমাট বাঁধা প্রতিরোধেও সাহায্য করে। তাই আপনি যদি পুরোপুরি সুস্থ থাকতে চান অথবা হার্টের রোগ থেকে মুক্ত থাকতে চান, তাহলে খাবার তালিকায় অবশ্যই মাছ রাখুন। তিন, মাছ রান্নার সময় সঠিক তেলের ব্যবহার করুন। হার্টের সুস্থতায় রান্নায় তেল নির্বাচনের সময় সতর্ক হওয়া প্রয়োজন অবশ্যই। রান্নায় অলিভ অয়েল বা বাদাম তেল ব্যবহার করা বাঞ্ছনীয়। আপনি যদি হার্টের রোগী হয়ে থাকেন তাহলে ভেজিটেবল অয়েলও হার্টের জন্য অত্যন্ত ভালো। আপনি রান্নায় ভেজিটেবল অয়েল ব্যবহার করে খেতে পারেন। চার, মাছের পাশাপাশি আপনি ফলমূল ও শাকসবজি খান নিয়মিত। নিয়মিত ফলমূল ও শাকসবজি খেলে হার্ট ভালো থাকে। বিশেষ করে তাজা ফলের রস হার্টের জন্য খুবই উপকারী। মাছের পাশাপাশি সবুজ শাকসবজির মধ্যে পালং শাক, লাউ, কুমড়ো, গাজর, বিট, বাঁধাকপি, ভুট্টা, লাল আলু ইত্যাদি হার্টের জন্য অত্যন্ত উপকারী। মাছ রান্নায় অবশ্যই আদা, রসুন ও হলুদের সঠিক ব্যবহার করতে হবে। রান্নার সময় মশলা হিসেবে আদা, রসুন ও হলুদ ব্যবহার করুন। এগুলো রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আপনি পাঁচটি টিপস নিয়মিত পালন করলে আপনি হার্টের রোগ থেকে মুক্ত থাকতে পারেন।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.